আমার হাজব্যান্ডের কথা আর কি বলবো, কখন কোত্থেকে কোন রেসিপি দেখবে, তারপরে আমার ইনবক্সে রেসিপিসগুলো শেয়ার করে রাখবে, আর তার একটাই আবদার থাকে, ছুটির দিনগুলোতে এভাবে বানিয়ে খাওয়াবা। ইন্ডিয়ান অথবা পাকিস্তানি একটা চ্যানেলে হয়তোবা দেখেছি এই রেসিপি, তো সেটা দেখে আমার সাথে শেয়ার করে রেখেছিল। I must say this recipe is something else. এটা যখন সসের মধ্যে ডিপ করে খাওয়া হচ্ছিল, এটা টেস্ট আলাদা লেভেলে চলে গেছে। তো যাই হোক, সহজভাবে সব সময়ের মতো রেসিপিটা শেয়ার করব, কারণ আপনারা তো সবাই জানেন হৃদয় ফেরদৌস খান চ্যানেল মানে সহজ রেসিপি।
আচ্ছা, এখানে আমি হাফ কেজি পরিমাণ আস্ত মাংস নিয়েছি। আস্ত বলতে হাড় চর্বি ছাড়া মাংসটা আমি নিয়ে নিয়েছি। এখন হ্যামার দিয়ে আমি যেটা করব, মাংসটা একটু থেতো করে নিচ্ছি, যাতে করে মাংসটা দ্রুত সিদ্ধ হয়ে যায় আর ভিতরে সফট এবং জুসি হয়, এই জন্যই এটা করা। আর বাসায় যদি হ্যামার না থাকে কোনো অসুবিধা নাই, আপনারা চাইলে ওই যে শিল পাটার যেই অংশটা আছে, শিলের অংশটা, সেটা দিয়েও কিন্তু এটা থেতো করে নিতে পারেন। আচ্ছা, এখন আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিলাম 1 চা চামচ, তার সাথে লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ। আর এই যে আমি পুদিনা পাতা এখানে নিয়েছি, হাত দিয়ে একটু ঘষে পুদিনা পাতা মাংসের মধ্যে দিয়ে দিলাম। তেল ব্যবহার করেছি 1 চামচের মতো, আদা এবং রসুন বাটা মিলিয়ে 1 চা চামচ। আর পানি এখানে ব্যবহার করেছি প্রায় 1 কাপ মতো হবে, 1 কি 2 কাপ আমি ব্যবহার করেছি। এখন সবকিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে আমার হাতটা ধুয়ে এখন চুলার উপরে বসিয়ে দিয়েছি মাংসটা, আর ওয়েট করছি ঢাকনা দিয়ে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো মাংসটা সিদ্ধ হতে থাক, এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। আস্ত ধনিয়া 1 টেবিল চামচ, জিরা 1 চা চামচ, হাফ চা চামচ গোলমরিচ আর শুকনো মরিচ 2টা। আর এই স্পেশাল মশলাটা আমি একটু রাফলি গ্রাইন্ড করে নিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন আমি একটা স্পেশাল সস বা চাটনি তৈরি করে নিব। পুদিনা পাতা, তারপরে ধনিয়া পাতা 1/4 কাপ করে, তার সাথে 2টা কাঁচামরিচ, আদা, একটা ছোট্ট টুকরো আদা দিয়েছি, 3টা রসুনের কলি আমি এখানে ব্যবহার করেছি, আর তার সাথে লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ লবণ আছে এখানে, চিনি 1 চা চামচ, তার সাথে টক দই দিয়েছি প্রায় 4 টেবিল চামচ। সবকিছু একত্রে খুব ভালোভাবে পেস্ট করলে কিন্তু স্পেশাল চাটনি একবারে রেডি। আর এইদিকে আমার মাংসটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা কাঠির সাহায্যে। ব্যাস, পারফেক্ট। এখন আমি একটু পানিটা শুকিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি, চুলার জালটা অফ করে দিলাম। মাংসটা যখন একটু মানে ঠান্ডা হতে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, এখানে 1 টেবিল চামচ একদম ভরে ভরে আছে। আর বেসন ব্যবহার করছি 1 টেবিল চামচ একদম ভরে ভরে। তার সাথে হাফটুকু মশলা আমি এখানে ব্যবহার করছি, স্পেশাল মশলাটা। আর গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ। সয়া সস ব্যবহার করেছি 1 চা চামচ, টমেটো সস 1 চা চামচ, আর এখানে আমি প্রায় 1 টেবিল চামচ মতো ফ্রেশ লাইম জুস ব্যবহার করেছি। এখন সবকিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। আমার কাছে মনে হচ্ছিল যে স্পেশাল মশলাটা সবটুকু দিলে ভালো, তো সবটুকুই আমি ব্যবহার করেছি। আর এক্সট্রা করে চালের গুঁড়া আরো 1 টেবিল চামচ ব্যবহার করেছি। লবণ দিয়েছি হাফ চা চামচ। এখন সবকিছু একত্রে মিক্স করে এই যে দেখতে পাচ্ছেন আমি টুথপিকের কাঠির মধ্যে এই মাংসের পিসগুলা গেঁথে নিচ্ছি। মাশাআল্লাহ, এখনই দেখতে কতটা কিউট লাগছে। আপনারা কিন্তু এভাবে অ্যাপেটাইজার হিসাবেও সার্ভ করতে পারেন এই কাবাবগুলো।
আর আমি আলু দিয়ে একটু মানে এক্সপেরিমেন্ট করতে চাচ্ছিলাম যে এটা আসলে কেমন লাগে, এই জন্য কতগুলো আলু দিয়েও আমি বানিয়ে নিয়েছি, দুই পাশে আলু গেঁথে দিয়েছিলাম। আচ্ছা, গরম তেলে এখন যেটা করতে হবে, 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে এটা ভেজে নিলেই হয়ে যাবে। আর বেশি সময় ধরে ভাজতে হবে না, কারণ মাংস তো অলরেডি আমাদের রান্না করা আছে, সিদ্ধ করা আছে। জাস্ট ওপরে একটু কালারটা চলে আসবে, ব্যাস ডান। তো চুলা থেকে আমি উঠে নিচ্ছি। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে স্পেশাল সেই চাটনির সাথে আমি সার্ভ করেছিলাম।
বিশ্বাস করেন, এটা খেতে যে এতটা পরিমাণ মজা লাগছিল, মানে বলার বাইরে, একদম রিফ্রেশিং একটা টেস্ট। আর মাংসর সাথে এই সসের কম্বিনেশনটা পুরাই ফাটাফাটি। বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আমার এবং আমার হাজব্যান্ডের কাছে অসম্ভব ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।